চ্যাম্পিয়ন্স লিগের রাতগুলোতে যখন ব্রাজিলিয়ানরা খেলে তখন তাদের পারফরমেন্স আসলে সবসময় আপনাকে নজর কাড়বে। প্রত্যেকটা ক্লাবগুলোতে যে ব্রাজিলিয়ানরা খেলে তারা কিন্তু তারা সর্বোচ্চ পারফরমেন্সটা করে, আমরা দেখছি। তো আজকে প্রত্যেকটা ব্রাজিলিয়ানই আসলে দারুণ পারফরমেন্স করছে। আমি শুরু থেকেই বলি যে প্রথম যে ম্যাচটা আমরা দেখছি যে মোনাকোর সাথে আসলে পাপোসের ম্যাচটা, যদিও ম্যাচটা আসলে ড্র হয়েছে 2-2 গোলে, এই ম্যাচটাতে আসলে ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক একটা সময় ছিল, আপনারা অনেকে চিনেন, অনেকের আবেগের জায়গা, ফিলিপ লুইস দারুণ একটা গোল করছে, ফ্যান্টাস্টিক পারফরমেন্স করছে। এবং মোনাকোর হয়ে আমাদের দুই ফুলব্যাক ভ্যান্ডারসন তার সাথে হচ্ছে কায়ো হেনরিক, দুজনের পারফরমেন্স মোটামুটি ছিল, খুব একটা আহামরি ভালো ছিল বলবো না, বাট মোটামুটি ছিল। এরপরে আমরা যদি আসলে রাতের ম্যাচে চলে আসি, রাতের ম্যাচে এসে মার্টিনেল্লি ইনজুরি থেকে কামব্যাক করছে, করে এসে গোল, কোনো রেস্ট নাই ভাই, কোনো রেস্ট নাই, মাঠে ফিরছে গোল। মার্টিনেল্লি ফ্যান্টাস্টিক একটা ফিনিশিং করছে। এই জিনিসটা আসলে আমাদেরকে একটু স্বস্তি দেবে, because last ম্যাচে কার্লো তাকে নিতে পারে নাই, কারণ সে ইনজুরিতে ছিল, এবং আজকেও কিন্তু শুরুর একাদশে ছিল না, এবং নেমে আসলে গোল করে ফেলছে, ফ্যান্টাস্টিক। এবার যদি আসলে আতালান্তার ম্যাচটা দেখি, আতালান্তা 3-0 গোলে জিতছে। এই ম্যাচটাতে মিডফিল্ডে অ্যাডারসন, আমি অ্যাডারসনকে নিয়ে বারবার কথা বলি যে অ্যাডারসনকে কেন ব্রাজিল দলে দরকার। এত চমৎকার performance, midfield control, attack, movement, pass, কি পাস, গোল করা, সব কিছু তার ভিতরে আছে। একটা কমপ্লিট সেন্ট্রাল মিডফিল্ডার আমাদের দরকার ব্রুনো গুইমারেজের রিপ্লেসমেন্ট হিসেবে, এবং সেখানে অ্যাডারসনকে ব্রাজিল দলে চাই। কি পারফরমেন্স ভাই, কি পারফরমেন্স! এই জিনিসগুলো কার্লোকে আসলে নজর দিতে হবে, অবভিয়াসলি কার্লোকে নজর দিতে হবে। ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে বলতে আপনাকে বলতে হবে যে ভিনিসিয়াস জুনিয়র is class. এই ম্যাচটাতে আজকে রিয়াল হয়তোবা জিতছে 4-3 গোলে, তবে ভিনিসিয়াস জুনিয়র স্বাধীনতা পেলে যে কত চমৎকার খেলতে পারে সেটা কিন্তু প্রমাণ করছে। যদিও একটা গোল পাইছিল, সেটা অফসাইডে বাদ হয়েছে, অ্যাসিস্ট হয়েছে। সর্বোপরি ভিনিসিয়াস জুনিয়র একটা ফ্যান্টাস্টিক ম্যাচ খেলছে, ফ্যান্টাস্টিক। কার্লো আনচেলত্তির সবচেয়ে ফেভারিট প্লেয়ার রিচার্লিসন, তাকে নিয়ে কথা বলতে হবে। রিচার্লিসন আজকে গোল করছে এবং আমি আপনি যতটা না খুশি, কার্লো আনচেলত্তি তার চেয়ে বেশি খুশি, because মানে তাকে নেওয়ার একটা উপলক্ষ তো তৈরি করতে হবে নেক্সট ম্যাচগুলোতে ক্যারি করতে গেলে। এবং রিসা যে গোলটা করছে অবভিয়াসলি তাকে আসলে দলে নিতেই হবে, কোনো সন্দেহ নাই। সো রিচার্লিসন আসলে নেক্সট ম্যাচগুলো থাকবে। আমরা দেখি যে আসলে যখনই ব্রাজিলের কল আসে তখন রিসাকে কার্লো আনচেলত্তি দলে নেয় এবং সেটা আসলে রেগুলারলি আমরা দেখতে পারতেছি। সো রিচার্লিসনের এই গোলটা খুবই ইম্পর্টেন্ট ছিল এবং বিশেষ করে তার দল যদিও বড় ব্যবধান হারছে, তবে গোলটা ইম্পর্টেন্ট ছিল। এবার পিএসভি এবং আমরা যদি লিভারপুলের ম্যাচটা দেখি। লিভারপুল ঘরের মাঠে কি করতেছে ভাই, এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং, খুবই হতাশাজনক ব্যাপার স্যাপার। এবং এই ম্যাচটাতে আমাদের মাউরো জুনিয়র পিএসবির হয়ে দারুণ একটা গোল করছে মিডফিল্ডে। পিএসবির হয়ে খেলে বলে তার পুরো আসলে কোনো লাইমলাইট নাই, বাট সত্যি কথা বলতে মাউরো জুনিয়র একজন পিওর ক্লাস মিডফিল্ডার এবং সে ভার্সেটাইল প্লেয়ার। তো এই ম্যাচ থেকে আসলে একটা জিনিস ক্লিয়ার যে অ্যালিসন বেকার ছিল না, খুব ভালো হয়েছে, থাকলে ভাই যেগুলো গোল খাইছে মানে ট্রলের ট্রমা চলে যেতাম। সো ব্রাজিলিয়ানদের চমৎকার রাত ছিল এবং এই রাতগুলোতে কার গোলটা আপনার কাছে সবচেয়ে দারুণ ছিল, কার পারফরমেন্সটা সবচেয়ে দারুণ ছিল, অবভিয়াসলি কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং ব্রাজিলিয়ানদের এই পারফরমেন্স চলতে থাকুক, আমরা চাই এই পারফরমেন্সগুলো ব্রাজিল ন্যাশনাল টিমে তারা ক্যারি করুক। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।